এই কি করবা তুমি, কই যাবা? একদিকে যাও, আমাকেও যাইতে দাও। ঢাকা শহরে গাড়ি চালানো যত চিপা চাপা আছে সব জায়গা দিয়ে গাড়ি চালাইতে হয়, নাইলে মুশকিল। একমাত্র বাইকটাই বাহন যেটা দিয়ে আপনি একটু তাড়াতাড়ি কোনো জায়গায় যাইতে পারবেন,
এছাড়া
এছাড়া মরছেন, বাহন নাই।
সহযোগী কোনো বাহন নাই।
এছাড়া আপনি বাসে তো এখন চলাচলের কোনো কায়দাই নাই বন্ধু।
আমি তো
হ্যাঁ, পাশে যেটা ভয়েস ইয়ার লাগে, ওটা হলো ভয়েস রেকর্ডিং এর লাগে, বিল্ট ইন ভয়েস আছে কিন্তু ভালো হয় না। এটা হলো আমাকে সেই বিখ্যাত সাভার নামা বাজার, দেশ বিদেশে যেটা সবাই চিনে পরিচিত। এটা একটু দেখাইলাম ভিডিওর মধ্যে আজকে, যে আমরা কোন জায়গা থেকে কোন জায়গায় যাই আর কি। দেখি মিয়া ভাই, সোজা যাবো আমি একটু। এটা এসে নামা বাজার, নামা বাজারের মধ্যে দিয়ে বাইর হইতেছি। যদিও একটু সমস্যা, এক্সপার্ট লোক ছাড়া হিন্দিয়া হোন্ডা চালাইয়া বাইর হওয়া মুশকিল, কিন্তু কিছু করার নাই। আমি যদিও এক্সপার্ট না। এ রে আইসে রে, আসিচ্ছে আসিচ্ছে, যাও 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 তাড়াতাড়ি যাও, যাই রাস্তা ক্লিয়ার করো। হ্যাঁ, এই এই সেই নামা বাজার ব্রিজ। আকি আকি ও নদীতে পানি আইছে, কিন্তু আমরা যেই জায়গায় যামু পানির খোঁজে সেই জায়গায় পানি আইছে কিনা, তাহলে আজকে একটু নৌকায় চড়বো বন্ধু, বুঝছো? নৌকা চলার মতো অবস্থা হয় নাই না, তাইলে আর কি নদীর মধ্যে ডুবাইতে হইব নাইমা যাইয়া। আমাকে মাসের মধ্যে 20 দিন আড্ডা মারলে মোটামুটি 19 দিনই আমরা এখানে আই, তাই না?
আহ, অন্যরকম একটা শান্তি রে বন্ধু, তাই না? নির্মল বাতাস। আমার খালি একটা ডায়লগ মনে করে, হানিফ সংকেতের একটা কৌতুক ছিল, ওই যে ফুটবল খেলা লইয়া, মেঘমুক্ত আকাশ, মৃদুমন্দ বাতাস, উত্তরে ডালপুরি, দক্ষিণে ঝালমুড়ি, মাঝ মাঠে এলো বল। এটাই আমাদের সেই বিখ্যাত রূপনগর, সাভারবাসীর মানে ঘোরাঘুরির যে জায়গাগুলো আছে তার মধ্যে অন্যতম। যদিও নবীনগর অনেকে যায়, কিন্তু স্মৃতিসৌধটা অতটা ভাল লাগে না, গরম টরম অস্থির লাগে আর কি। এই জায়গাটায় তো ন্যাচারাল একটা ভাইব আছে তো। উঠবি নৌকায়?
না, ব্রিজের অর্ধেকটা ব্লক হয়ে গেছে। পাতলা ছিল আগে, পরে কইতাম মেরুদাস
হ্যাঁ, আগে গিয়ে তো শেষ পর্যন্ত এই পাতলা ছিল।
বুঝলে, শেষ পর্যন্ত পাতলা গেছি। ওর কত মোটা ছিল, টেং টেঙা পাতলা ছিল।
তাই সে ড্রেসিং টেবিলে সাজতেছে দেখাইছি তো।
হ্যাঁ, মাথা।
আকাশটাও প্রকৃতি আল্লাহ তাআলা এত সুন্দর করে সাজাইছে। ও ইস, দেখ দেখ দেখ, এত সুন্দর একটা আকাশ দেখার সৌভাগ্য হলো আমাদের। এটাকে আমি গণতান্ত্রিক বাংলাদেশের রাস্তা হিসাবেই আখ্যায়িত করি।